গুড মর্নিং সকলকে, আমি পলি, পলির এই ছোট্ট সংসারে তোমাদের সকলের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। দেখো এখন সকালবেলা, আর দেখো এখানের গাছটা কি সুন্দর ফুল হয়েছে, পুরো হলুদে হলুদ হয়ে আছে, আর পায়রাগুলো খেলছে। তাই ভাবলাম তোমাদের সাথেও একটুখানি শেয়ার করে ফেলি। আজকে ভিডিওটা অনেকটাই ছোট করেছি, তোমরা অবশ্যই দেখো, ভালো লাগবে নিশ্চয়ই।
ও কি গিফট কিনেছি বলছে, গিফট নয়, কি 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 কিনেছি বলছিলাম যে, এই যে এরকম গাড়ি কিনেছিলাম দুটো, একটা আমার ছেলের এই লালটা, আর একটা হলুদ রঙের ছিল। হলুদ রঙেরটা আমাদের ওই যে বাড়িওয়ালাদের বাচ্চাটা আছে সেই পুচকুকে দিয়েছিলাম। আর হচ্ছে যে এই যে এই প্লেট একটা কিনেছিলাম, এই ঘরে ইউজ করার জন্য এগুলো কিনেছি। আর এই যে এইটা একটা, এটা একটা, এরকম দুটো কিনেছি। আর এইটা বেশ ভালো লাগলো, এইটা একটা নিয়েছি। এই যে এই তিনটে নিয়েছি, আর এই একটা চারটে নিয়েছি। আর কিছু কিনিনি। আর হ্যাঁ, আর একটা কিনেছি এই যে আমার বোনের মেয়ের জন্য, ভালো লাগলো। আর সেরকমভাবে কিছু কিনেই উঠতে পারিনি সত্যি কথা বলতে, এত ভিড় নয়, ভিড়ের জন্য আমি কিছুই কিনতে পারিনি। এই যে এই হেয়ার ব্যান্ডটা কিনেছি। আবার অন্য কোনো কিছু দেখতে গেলে সেই তখন আবার এনে দেবো একটা হেয়ার ব্যান্ড। ওকে অনেক ক্লিপ দিয়েছিলাম, কিন্তু ক্লিপ ইউজ করে না, ওরা এখন চুলগুলো ওর মা কেটে দেয়, আর ওই জন্যে এই হেয়ার ব্যান্ডটা নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আরও পরে গেলে আরও অন্য অন্য কালারের এনে দেবো ওর জন্য। বেশ ভালো লাগে, সুন্দর লাগে বলো দেখতে। আর আমার বর কটা জিনিস এমনি হচ্ছে যে মেলা থেকে নয়, এমনিই কিনে নিয়ে এসেছে, সেগুলো দেখাই, দাঁড়াও। দেখো দুটো বেডশিট কিনে নিয়ে এসেছে, আর ও কিনেছে, ওর একটা বন্ধু, দুজনে একসাথেই কিনেছে, একই কিনেছে। এইটা ঠিক আছে, সাদা রঙেরটা ভাল লাগছে দেখতে। এই যে দুটো বালিশের কভার আছে, মাথার বালিশের, এগুলো পুরো পিওর সুতিও নয়। এবার জানি না আজকে ধোবো, এটা ধুলে দেখছি কিসের এই জিনিসটা আমি বুঝতে পারবো। এই যে কেমন লাগছে অবশ্যই বলো। আর একটা কিনেছে, এটা আমার একদমই দেখে পছন্দ হয়নি, এইটা চেঞ্জ করাবো বলেছি। এর কালারটা আমার একদম ভালো লাগেনি, যেন সেই দেখো ক্যামেরাতে জানি না অন্যরকম লাগছে হয়তো, সামনের দিক থেকে নয় আরও মানে ক্যামেরায় তোমরা যেটা দেখছো সেই কালারটা, এটা হচ্ছে যে নস্যি নস্যি কালারের, কিন্তু এটা হচ্ছে যে কেমন ম্যার ম্যার করছে, একটু ভালো লাগছে না, অতটা সুন্দর লাগছে না। ওই জন্য এটা চেঞ্জ করাবো, করিয়ে অন্য কালার নেব। এই যে চলো কাজকর্ম সারি। ভাবলাম তোমাদের সাথে একটুখানি ছোট ভিডিওটা শেয়ার, মানে ছোট এই জিনিসগুলো সব দেখিয়ে দিই, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও।
এই যে দেখো আমার বর মাছ এনেছে, মানে মাছটা বাছছি, আর আমার মাছ দেখলেই পুরো মাথা গরম, আর মুখটা দেখো পুরো মাথা গরম আগুন হয়ে যাচ্ছে। আর আমার বরের মাছ চাই, সপ্তাহে 3 দিন ওকে মাছ করে দাও, 3 দিন কেন সপ্তাহে 7 দিন করে দিলেও ও খুশি। ও মাছ খেতে এত ভালোবাসে, কিন্তু আমি একদম ভালোবাসি না। আর আমার ছেলেও মাছ খেতে ভালোবাসে না, আমি তো একদমই না, আমার ছেলে তবুও খেয়ে নেয়, আমার একদম ভালো লাগে না। আমার দুরকম মাছ এনেছে, রুই মাছ আর ছোটো সাইজের এখন মাছ আনছে, কেননা ওর বড় মাছ খাওয়া বারণ সেই জন্যে। আর এই যে চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছটা একদিন রান্না করব, কি রান্না করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখবে। আর দেখো মাছটা বেছে নিচ্ছি, ওকে বললাম একটু আমাকে হেল্প করে দাও না চিংড়ি মাছটা ছাড়াতে, হেল্প তো করবে না। খেয়ে দেখো কষ্ট করে এইগুলো বাছতে আমার বিরক্ত লেগে যায় না, খেতে কতক্ষণ লাগে বলো না। মেন তো এই জিনিসগুলো পরিষ্কার করা, এইসব কিছু ঠিকঠাক করতেই তো বেশি টাইম। আমাকে মাছে একদমই হাত দিতে ভালো লাগে না, আমার গা পুরো ঘিন ঘিন করে মাছে হাত দিলে, তারপর মাছ বাছতেও আমার একদম ভালো লাগে না।
সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করে নিই। আজকের মেনু হচ্ছে এই যে ডাঁটা আলু কচু দিয়ে মাছ দিয়ে ঝোল করেছি, এখানে আছে ভেন্ডি কুমড়ো আর বড়ি দিয়ে টক করেছি তেঁতুলের, আর এখানে আছে করলা ভাজা, আর এখানে লেবু কেটে নিয়েছি, এখানে আমার ছেলের জন্য মাছ ভাজা। এখন আর বড় মাছ নিয়ে আসছে না আমাদের, বড় মাছ খাওয়া বারণ, ওই জন্যে। আর ভাত, আজকের মেনু এটাই। আর চলো কে কে খাবে চলে আসো। চলো ছেলেকে খাইয়ে দিই, 2টো বাজে, ছেলেকে পড়াচ্ছিলাম, ছেলের কাল থেকে এক্সাম স্টার্ট, ছেলেকে পড়াচ্ছিলাম, তাড়াতাড়ি করে রান্না বান্না সেরে নিয়ে ছেলেকে পড়াচ্ছিলাম, এই পড়িয়ে উঠলাম, উঠে ভাত খাওয়াতে এসেছি। আর চলো খাইয়ে দিই, পরে ওকে খাইয়ে আবার শোয়াবো, বিকালে টিউশন যাবে, পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
এই যে দেখো ঠাকুর যাচ্ছে, এগুলো সব ঘরের ঠাকুর যাচ্ছে, ব্যান্ড বাজা বাজিয়ে বাজিয়ে। আর তোমাদেরকে বড় ঠাকুরগুলো তো দেখিয়েছি, আবার নেক্সট ভিডিওতে দেখতে পাবে যে আমি আবারও মানে বড় ঠাকুর বেরিয়েছিল, আরও যেগুলো ওগুলো তো শুধু কলেজের কাছে ঠাকুরগুলো, অন্য বড় বড় ঠাকুর বেরিয়েছিল সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই কালকের ভিডিওতে পাবে। দেখো সন্ধে তো দেওয়া হয়ে গেছে, দেখো আবার একটা ঠাকুর বেরিয়েছে, এটা একটু সন্ধেবেলার দিকে, সন্ধে টন্ধে দেওয়ার পর। এই যে দেখো যাচ্ছে, কি সুন্দর লাগছে, আর সব নাচানাচি করতে করতে যাচ্ছে। আর তোমাদের সাথে অল্প স্বল্প শেয়ার করার চেষ্টা করি সবসময়, জানি না তোমাদের ভালো লাগবে কি না লাগবে, যতটা পারি শেয়ার করার চেষ্টা করি। আজকের ভিডিওটা অনেকটাই ছোট করেছি, আশা করি তোমরা ভিডিওটা দেখবে, অবশ্যই ভালো লাগবে। আর তোমরা যদি দেখতে চাও।
দেখো বন্ধুরা, এখন হচ্ছে যে 10টা 20 বাজে, রান্নাঘরে একটু আগেই ঢুকেছি, আর ছেলের পরীক্ষা, তার জন্য পড়াশোনা করাতে ব্যস্ত ছিলাম। এই উঠে রান্না বান্না করছি, রুটি হয়ে গেছে, আটা মাখিয়ে নিয়েছি, রুটি হয়ে গেছে। আর এখানে হবে ডিমের ভুজিয়া হবে, আর ডিম নিয়ে নিয়েছি, আলু পেঁয়াজ সব কেটে নিয়েছি। চলো তেল গরম হয়ে গেছে, ডিমের ভুজিয়াটা বানিয়ে ফেলি। আমাদের বড় রাঁধুনি চলে এসেছে, তোমাদের যদি কারো কারো রান্নার লোক লাগে অবশ্যই নিয়ে যেও। আমার ছেলে সবসময় হাজির রান্না করার জন্য, কেননা ও পড়াশোনা এমনি করবে না, ও রান্না বান্নাই করবে।
হ্যাঁ হ্যাঁ, আমি করি।
ও বলবে আমি বড় হয়ে রান্না করব, ওই জন্যে ওকে তোমাদের যদি লাগে রান্না করার জন্য ওকে নিয়ে যেও।
এই যে দেখো আন্ডা ভুজিয়া করছি, একটু আলু দিয়ে করি না, আলু দিয়ে করলে একটু খেতে সুবিধা হয়। আমাদের এমনি করলে তিনটে লোকের তো তিনটে ডিম দিলে হবে না, তাহলে ছটা ডিম দিলে তাহলে সবার কোলাবে দুটো দুটো করে রুটি খেতে, সেই জন্য একটু আলু দিয়েছি।
সোনাকে পাঠিয়েছিলাম বাইরে থেকে প্রদীপটা আনতে, 10:30 বাজে। বাইরে আবার প্রদীপটা থাকলে না, যদি আবার বৃষ্টি বৃষ্টি আসে বা ছুঁচো আছে আবার জানো না, এই কদিন আবার দেখছি ছুঁচোর উৎপাত শুরু হয়েছে। ছুঁচোর জন্য সবসময় দরজা বন্ধ করে রাখতে হয়, ছুঁচোর উৎপাত শুরু হয়েছে, ওই জন্যে না দরজা বন্ধ করে রেখে দিই। আর ওই জন্যে সোনাকে বলি প্রদীপটা নিয়ে চলে আসবি।
তারপরে দেখো এই যে খাবার দাবার নিয়ে চলে এসেছি, ছেলের আমার আমার বরের তিনজনের বেড়ে নিচ্ছি। আর আজ যে আমরা চলো খাওয়া দাওয়া করে নিই, এই যে গাজরের হালুয়া, ডিমের ভুজিয়া আর রুটি, ব্যাস চলো খাওয়া দাওয়া করে নিই। তোমরা ভিডিওটা দেখো, আর ভালো লাগলে ভালো দেখে একটা কমেন্ট করে দিও, আর একটু বেশি বেশি করে আমার চ্যানেলটা একটু শেয়ার করে দিও, আর যারা নতুন দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো বাই, গুড নাইট, জয় জগন্নাথ। আবার দেখাবে নতুন ভিডিওতে। তোমরা অবশ্যই আমার পাশে থেকো আর এইভাবে আমাকে সাপোর্ট করো। যারা দেখছো তাদের অনেক।